আজকে যা বর্ণনা করব তার প্রতিটি শব্দ সত্যি। সময়ের স্রোতে মেমারি থেকে অনেক তথ্য বিলীন হয়ে গেলেও সেই রাতের ঘটনা আজও আমার মনের মধ্যে, মস্তিষ্কের মধ্যে জল জল করে বর্তমান। ঠিক আছে, আর কথা না বাড়িয়ে ঘটনা প্রবাহে চলে আসছি। দু হাজার বাইশ সাল ছিল, তখন মাঝে মাঝেই করোনার কারণে কখনো কখনো জীবন, জনজীবন স্তব্ধ হচ্ছে, আবার কখনো কখনো বা নর্মালসি ফিরে আসছে। মানুষ মোটামুটি অসুখটির সঙ্গে খাপ খাইয়ে নিতে পেরেছিল তাদের দৈনন্দিন জীবনযাত্রায় এবং মোটামুটি কাজকর্মেও ফেরত চলে এসেছিল। সেদিন আমি গেছিলাম কাঁকুরগাছিতে আমার বন্ধুর বাড়িতে একটা ছোট্ট গেট টুগেদারে। চার পাঁচজন বন্ধু ছিলাম স্কুলের সবাই, বহু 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 বছরের, দীর্ঘ আটত্রিশ বছরের বন্ধুত্ব। সেই ক্লাস টু থেকে একসাথে পড়াশোনা, মানে ওই তখন কি হবে আমাদের ছ বছর মতো বয়স। রাতটা খুব এনজয় করার পর দেখি রাত একটা বেজে গেছে। বাবা, আমার বন্ধু রবিন বলল যে ও লেকটাউনেই তো যাবে, আমার বাড়ি সল্টলেকে, তো আমাকে গাড়ি করে ড্রপ করে দেবে। কিন্তু সমস্যা একটাই, ততক্ষণে ও প্রায় দশ পেগ নিজের পেটের ভেতরে ঢুকিয়ে নিয়েছে আর খুব তীব্র গতিতে গাড়ি চালানোর স্বভাব ওর। তো আমি বললাম যে ওকে আমার ড্রপ করার কোনো দরকার নেই, কলকাতার রাতে একটা দুটো এমন কিছুই না, ট্যাক্সি বা পথ চলতি গাড়ি কিছু না কিছু পেয়ে যাব। এই বলে আমি রওনা দিলাম। হাঁটতে খুব একটা খারাপ লাগছিল না, বর্ষাকাল, টিপটিপ করে বৃষ্টির ফোঁটা গায়ে আসছে, খুব ভালো লাগছিল, উপভোগ করছিলাম। মেন রাস্তায় পৌঁছে গেলাম, এসে হাঁটতে লাগলাম। দু একটা ট্যাক্সি শাঁ শাঁ করে বেরিয়ে গেল, দাঁড়ালো না হাত দেখাবার পরেও। কোনো অটো দেখলাম না। তিন চারটে অটো যদিও দেখলাম রাস্তার ধারে দাঁড় করানো, তবে তাদের মালিকদের কোথাও দেখা নেই। কি আর করা, অগত্যা হাঁটতে লাগলাম। হাঁটতে খারাপ লাগে না আমার, যদি কানে হেডসেটটা থাকতো তাহলে আরো বেশ ভালো হতো গান শুনতে শুনতে। অগত্যা বেঙ্গল কেমিক্যাল ছাড়িয়ে বাইপাসে গিয়ে পড়লাম। খুব একটা গাড়ি ঘোড়া চলছিল না, তাই সিগন্যাল হলুদ ছিল, পার করে গেলাম। সোজা রাস্তাটা নিতে যাব, এমন সময় একটা অটো এসে দাঁড়ালো।
ওখান থেকে বাড়ি প্রায় চার কিলোমিটার দূর আমার। একটু স্বস্তি পেলাম যে হাঁটতে হবে না এতটা রাস্তা। অটোকে বললাম আইসিআইসিআই ব্যাংকে নামবো ওই স্টপে, করুণাময়ীর দুটো স্টপ ছাড়িয়ে। এসে বললো রিজার্ভে যেতে হবে, দেড়শো টাকা লাগবে। কি আর করা, অত রাতে বৃষ্টি নির্জন অবস্থা, চেপে বসলাম। উঠার পরে সে আমায় বললো যে সে সোজা না গিয়ে নিকো পার্কের রাস্তাটা নিয়ে যাবে, কারণ ওখানে তার বাড়ি আর একটা কিছু জিনিস রেখে আসবে, আর খুব একটা ফারাক লাগবে না, পাঁচ মিনিটের ডিফারেন্স বা এ হতে পারে। আমি বললাম ঠিক আছে চলো, কি বলার আছে আর আমার অত রাতে। অটোটা রাস্তা ছেড়ে সল্টলেকে প্রবেশ করবে নিকো পার্কের কাছে, ঠিক সেইখানেই বিগড়ে গেল। আমি নেমে পড়লাম, কি আর করব। প্রায় তিরিশ মিনিট ঠায় দাঁড়িয়ে ট্যাক্সি অটোর কিছুর দেখা নেই। তখন ঠিক করলাম হেঁটেই রাস্তাটা কাভার করে দেবো বাড়ি পর্যন্ত। নিকো পার্কের রাস্তার পাশে প্যারালাল রাস্তা যেটা আছে, ওই জলবায়ু বিহার এইসবের পাশ দিয়ে যায়, ওই রাস্তা দিয়ে হাঁটা লাগালাম। এই রাস্তাটা সোজা গিয়ে পড়ে করুণাময়ী যাওয়ার মেন রাস্তাটিতে, এবং রাস্তাটা ভয়ানক নির্জন। পাশেই একটা খাল রাস্তা, আর খালের পাশে নিকো পার্কের মেন রাস্তাটা। বৃষ্টির তেজও বেড়ে গেছিল এতক্ষণে। তাতে অবশ্য অসুবিধা নেই, আমার বৃষ্টিতে ভিজে যা বললাম বেশ ভাল লাগে। ভয়ের ব্যাপারটা ছিল সেদিন বৃষ্টির সঙ্গে সঙ্গে বেশ বাজও পড়ছিল, আর মুহুর্মুহু অন্ধকার রাতটা আলোকিত করে দিচ্ছিল বিদ্যুতের ঝলকে। একদিকে খাল আর অন্যদিকে সব অফিস বিল্ডিং ছিল, তাদের ভেতরে লাইট জ্বললেও অফিসগুলো ছিল জনমানবহীন। এই অফিসগুলো কি রাতে লোকজন থাকে না? এই প্রশ্ন তো জাগলোই আমার মনে। নাকি যারা থাকে তারা পাহারা দেওয়ার বদলে চাদর মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়েছে। যাই হোক, হাঁটতে লাগলাম। মাঝে মাঝেই কুকুরের পাল দলবদ্ধ হয়ে তেড়ে আসছিল আমার দিকে। এক এক লোকালিটিতে এক এক দল থাকে কুকুরের, এই দশ পনেরো খানার মতো করে তাদের টিমে। সল্টলেক আবার কুখ্যাত রাতে কুকুরের আক্রমণের জন্যে। এদের প্রতিহত করার একটাই টেকনিক, ইট মারার ভান করো, তখন এরা পালিয়ে যায়। হাঁটছি হাঁটছি, পাশে সব ফ্ল্যাট সিস্টেমের বাড়ি, তখন মেন গেটগুলো সব তালা ঝুলছে। একদম সল্টলেকের শেষ প্রান্তের বাড়িগুলো এখানে। শুনশান জায়গা, লোকজনের আনাগোনা প্রায় নেই বললেই চলে। এখানে চুরি ডাকাতির জন্য কুখ্যাত, তাই বাসিন্দারা রাতে একটু বেশি সতর্কতা অবলম্বন করেন। মানে রাতে কারোর কিছু রাস্তায় হয়ে গেলেও কেউ কিন্তু দরজা জানলা খুলে বেরোবে না।
যদিও পুরো সল্টলেকেরই এরকম দুর্নাম বহু বহু বছর ধরে। বৃষ্টির তেজ বেড়ে গেছে, ঝমঝম করে পড়ছে। আমি দ্রুত পায়ে হাঁটা লাগালাম মেন রাস্তা থেকে তিন কিলোমিটার মতো দূরে। ঝিঝি পোকা ডাকছিল, অদূরে অদূরে বিড়ালের মিয়াও মিয়াও আওয়াজ ভেসে আসছিল। একটা হঠাৎ অদ্ভুত অনুভূতি হচ্ছিল। এই সময় একটা জিনিস পরিষ্কার করে দিতে চাই যে আমার পার্টিতে আমি কিন্তু এক বিন্দুও মদ খাইনি, তাই ভাববেন না এইসব আমার উর্বর মস্তিষ্কের কল্পনা। আমার হঠাৎ মনে হলো পাশের খাল থেকে একটা ঝপাস আওয়াজ শুনলাম। বেশ অদ্ভুত লাগলো। না, ওখানে কোনো বড় মাছ নেই, আর কেউ রাতে সেই নোংরা জলে ঝাঁপাবেও না, দিনের বেলাতেও না। সল্টলেকের ক্যানালগুলো চান করার মতো না। সেদিকে দৃষ্টি চলে গেল আওয়াজের দিকে, কেউ কোথাও নেই। কয়েকটা স্ট্রিট লাইট জ্বলছে রাস্তায়, বেশিরভাগই বন্ধ। আকাশ তখনও কালো মেঘে ঢাকা, কিছু কিছু জায়গায় মেঘ ছিল না, একটা আলো আঁধারির ভাব। ক্যানালের ওই পারে নিকো পার্কের রাস্তাটাও শুনশান। মাঝে মাঝে একটা দুটো গাড়ি কাঁচ বন্ধ করে দুরন্ত গতিতে চলে যাচ্ছিল। আমার প্রায় দুশো মিটার পথ হাঁটা হয়ে গেছিল আরো। এমন সময় একটা অদ্ভুত ব্যাপার ঘটল। কেউ, মানে একটা দশ বারো বছরের বাচ্চা মনে হলো, স্পষ্ট ডাকলো আমাকে, আঙ্কেল, ও আঙ্কেল, এদিকে এসো না আমার কাছে। হতভম্ব হয়ে পড়লাম আমি। কোনো বাচ্চা কিভাবে খাল ধারে গেল? এদিক ওদিক চেয়ে দেখলাম কেউ নেই। খালের দিকে এক পা এক পা করে এগোতে লাগলাম, কেউ কোথাও নেই, চারিদিক ফাঁকা। খালের ওপর মুষলধারে বৃষ্টি পড়ায় তার কালো জল বেশ স্রোতের সঙ্গে বয়ে যাচ্ছিল। দু তিন মিনিট দাঁড়িয়ে যখন আমি নিশ্চিত হলাম কেউ কোথাও নেই, হয়তো বা আমার মনের ভুল ছিল, তখন আমি রাস্তার দিকে আবার হাঁটা দিলাম। ঠিক এই সময় আবার, ও আঙ্কেল, এসো এসো, কোথায় যাচ্ছ? আমি তখনই ঘুরে তাকালাম। আমার মনে হলো একটা ছায়া মূর্তি যেন সেই কালো জলে খালের মিশিয়ে গেল। একটা ঝপাস করে আওয়াজও পেলাম। এবার বেশ ভয় ঘিরে ধরেছিল আমাকে। খুব তাড়াতাড়ি আবার হাঁটতে লাগলাম আমি আমার গন্তব্য গন্তব্যের দিকে। বৃষ্টির সঙ্গে এখন ঝোড়ো হাওয়াও বইছিল, বেশ ঠান্ডা লাগছিল। মনে প্রশ্ন এলো, এই নিশুতি নির্জন রাতে কে ওই বাচ্চা? কোথা থেকে আবির্ভাব হলো? কোথায় বা গেল সে? নানাবিধ প্রশ্ন আমার মনে তখন খেলা করছে, নানাবিধ চিন্তা, একটা অজানা অচেনা আতঙ্ক যেন আস্তে আস্তে ঘিরে ধরছে। আরো হাঁটার গতি বাড়িয়ে দিলাম। আর গন্তব্যস্থল বোধহয় দুই কিলোমিটার মতো দূর। হাঁটতে হাঁটতে আবার একটা অদ্ভুত অনুভূতি এলো। আচ্ছা, আপনাদের কি কখনো মনে হয়েছে আপনারা যখন একলা বাড়িতে ঘরে বসে আছেন, পুরো বাড়িতে কেউ নেই, বা একটা সম্পূর্ণ নির্জন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আপনার কি কখনো মনে হয়েছে আপনার পেছনে কেউ ঠায় দাঁড়িয়ে আপনাকে লক্ষ্য করে যাচ্ছে? বা রাস্তায় যখন হাঁটছেন কেউ আপনার পেছনে হাঁটছে তালে তালে পা মিলিয়ে, কিন্তু যখনই আপনি পিছনে ঘুরে তাকান কেউ কোথাও নেই। এটা কিন্তু বাড়ির ঘরের জন্যেও এবং নির্জন রাস্তায় হাঁটার জন্যেও সমানভাবে প্রযোজ্য। আমার কিন্তু বেশ কয়েকবার এরকম হয়েছিল আগে। আপনাদের? আচ্ছা, যাই হোক, ফিরে আসি সেদিনের কাহিনীতে। আমার মনে হলো কেউ আমাকে ফলো করছে, আমার পিছু নিয়েছে, কেউ আমার সাথে হেঁটে হেঁটে আসছে। খালি মনে হচ্ছে কেউ নেই। হঠাৎ কেউ যেন এসে তার ঠান্ডা নিথর হাতটা আমার কাঁধের ওপর রাখবে, বা রাস্তার খুব কাছ থেকে আমার পেছনে হেঁটে এসে বলবে, কোথায় যাচ্ছেন? আমি তাড়াতাড়ি হাঁটতে হাঁটছি হাঁটছি হাঁটছি, হঠাৎ একবার দাঁড়িয়ে গেলাম, পেছনে ঘুরে তাকালাম, না, কেউ কোথাও নেই, যেরম ছিল সব সেরম আছে। এমন সময় আবার আমার দৃষ্টি চলে গেল সেই পাশের খালের দিকে, কারণ আমার মনে হলো একটা হ্যারিকেন আস্তে আস্তে দুলতে দুলতে খালের তলা থেকে উঠে আসছে। আজকের দিনে হ্যারিকেন? আর হ্যারিকেনটা ধরেই আছে বাকি, কাউকে তো দেখতে পাচ্ছি না। পুরো পাথরের মতো দাঁড়িয়ে গেলাম আমি। হ্যারিকেনটা দূরে দূরে আস্তে আস্তে আবার থামলো।
এবং মনে হলো যেই অদৃশ্য জিনিসটা বা মানুষটা হ্যারিকেনটা ধরেছিল সে আবার ঘুরে দাঁড়ালো এবং আস্তে আস্তে খালের দিকে ফেরত চলে গেল, জলের মধ্যে বিলীন হয়ে গেল হারিকেন সমেত। আমার মোবাইলটা ঝট করে বের করে টর্চটা মারলাম ওই দিকে। মনে হলো আমার তিন চার ফুট দূরেই সব ছায়ার মতো নড়ছে। আর একটু ভালো করে দেখলাম, একটু দূরেই ছোট ছোট অনেকগুলো সাপের বাচ্চা কিলবিল করছে। লাফিয়ে সরে এলাম ওখান থেকে। সল্টলেকে সাপ আছে জানি, কিন্তু এগুলো তো কেউটে সাপের বাচ্চা। বহু যুগ হয়ে গেল কেউটে সাপ কিন্তু দেখা যায়নি সল্টলেকে। এই নিয়ে আর আমি ভাবলাম না, কেন মাথাটা আস্তে আস্তে জ্যাম হয়ে যাচ্ছিল। এর মধ্যে একটা ঝটপটানির আওয়াজ আর একটা প্রকাণ্ড বাদুর উঠতে উঠতে আমার খুব কাছে নেমে এলো এবং আবার সেই আকাশে চলে গেল। এরপরে যা হলো সে ছিল সাক্ষাৎ আতঙ্ক। আজ এত বছর পরেও বলতে গিয়ে আমার গায়ের রোম খাড়া হয়ে উঠছে। যেটা আমি পাচ্ছিলাম না, মানে সেই পায়ের শব্দ। এবার পায়ের শব্দ পেতে লাগলাম, চটির আওয়াজ, কেউ ঠিক যেন আমার পেছনে ধাওয়া করছে, খুব তাড়াতাড়ি আসছে। এবার আমি দৌড়ানো শুরু করলাম, আর পেছনে তাকাইনি। আর পেছনে সেই চটির পদ শব্দের গতিও খুব বেড়ে গেল। দৌড়াতে দৌড়াতে যাচ্ছি, এমন সময় এক মহিলা আমার পেছন থেকে চেঁচিয়ে উঠল, যাবেন না, যাবেন না, আমায় ছেড়ে যাবেন না, দাঁড়ান দাঁড়ান, আপনার কিচ্ছুটি আমি করব না, অনেক দিন অপেক্ষায় আছি তো। আমি ঘুরে তাকালাম, একটা লম্বা ছায়ামূর্তি, শাড়ি পরিহিতা, মাথায় ঘোমটা টানা, আমার দিকে ধেয়ে আসছিল দ্রুত বেগে। কিন্তু কিন্তু সে তো হাওয়াতে ভেসে আসছিল, মানে তার পা দুটি জমির থেকে খানিক উপরে। আর কাল বিলম্ব না করে ভয়ানক জোরে আবার দৌড় দিলাম ঝড়ের বেগে। এবার পদশব্দ থেমে গেল, কিন্তু মহিলা পুরো আকাশ ফাটিয়ে অট্ট হাসি করে উঠল, পালিয়ে যাবি কোথায়? আমার কাছে আয় বলছি, আয় আয়। বৃষ্টি তখন মুষলধারে চলছে। খুব কাছে একটা বাজ পড়ল, খুব কাঁপতে লাগলো। প্রায় এক কিলোমিটার দৌড়ে পথ পার হয়ে এসেছি।
সেই পদশব্দ তখন থেমে গেছে। সামনে তাকিয়ে দেখি দূর থেকে একটা মোটা লোক আসছে, লুঙ্গি পরে আস্তে আস্তে হেঁটে। ধরে যেন প্রাণ ফিরে এলো, কারণ করুণাময়ের অনেকটা কাছাকাছি পৌঁছে গেছিলাম। লোকটা আমার সামনে এসে দাঁড়ালো। সে আমায় দেখেই বুঝতে পারলো আমার উপর দিয়ে যেন সত্যিকারের ঝড় বয়ে গেছে এবং আমাকে দেখে আমার অবস্থা খুবই শোচনীয় লাগছিল তার।
কি হলো বাবু, আপনি এত রাতে এই রাস্তায় একা কেন? হাঁটতে হলে পাশের মেন রাস্তা দিয়ে আসতেন না হয়, ওখানে না তবুও কিছু লোকজন গাড়ি ঘোড়া আছে।
আমি একটু শান্তি পেয়ে ফুটপাতের ওপর বসে পড়লাম। তারপরে তাকে সবিস্তারে সব খুলে বললাম। সে খুব আগ্রহ ভরে সবকিছু শুনল, কিছুক্ষণ ভাবলো, তারপরে বলল,
বাবু খুব বাঁচা বেঁচে গেছেন আজকে, এই রাস্তা কিন্তু প্রচুর দুর্নাম, কেউ এই রাস্তা দিয়ে এত রাতে একা হেঁটে আসে না, আপনি কেন এলেন? বললাম না যদি অগত্যা আসতেই হয় এই রাস্তা দিয়ে চার পাঁচজন মিলে আসতে হয়, লোকেরা দল বেঁধে চলে রাত্রে এলে।
আমি জিজ্ঞেস করলাম, কেন, কি কি এমন আছে এই রাস্তায়? পাশে উঁচু উঁচু বাড়িঘরগুলো সব খাস সল্টলেকের ভিতরে অবস্থিত। সে উত্তরে বলল,
কি আছে তো আপনি দেখেইছেন, আর ওই কথায় গেলাম না। আপনারা শিক্ষিত ইংরেজি পড়া মানুষ, আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু এই রাস্তা দিয়ে কেউ বেশি হলে রাতে আসে না। আপনি কি একটাও কুকুর বেড়াল পাখি দেখেছিলেন যখন রাস্তা দিয়ে আসছিলেন? রাতে এখন শুধু তেনাদের আনাগোনা।
আমি মনে করলাম সত্যি তো, প্রথম প্রথম কুকুরের দলগুলো ছিল যারা আমায় তাড়া করছিল, কিন্তু একটা দূরত্ব যাওয়ার পর আর কোনো কুকুর দেখিনি। পাখিও গাছে থাকে, ঝটপট করে কিছুই টের পাইনি। লোকটা তো বলতে থাকলো।
আজ আপনি খুব বাঁচা বেঁচে গেছেন গো দাদা, আর ভুলেও এই রাস্তা দিয়ে আসবেন না, একদম আসবেন না।
বড় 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 করে সে তার সবকটি দাঁত উজাড় করে হেসে আমাকে বলল কথাগুলো। দেখলাম কাঁধগুলো কালো ডিপ লাল, অতিরিক্ত পান চেবানোর ফল বুঝলাম। আবার দেশি মদ খেয়ে যেন পুরো চোখগুলো লাল হয়ে গেছে। আমার কিছু মনে পড়লো, আমি আবার পিছনে ঘুরে দেখালাম সেই নারী বা পিশাচিনী আমাকে পিছু করে আসনি তো। বৃষ্টি তখনও চলছে, কিন্তু অনেকটা কমে গেছে।
তারপর আমার মনে হলো, আরে লোকটা এত রাতে রাস্তায় কেন? আমি ঘুরে তাকে জিজ্ঞেস করলাম, আরে আপনি এত রাতে এই রাস্তায়? বলতে বলতে আমার মুখের কথা
মুখেই আটকে গেল। আমার সামনে কেউ নেই। তাড়াতাড়ি পেছন ঘুরলাম, না পেছনেও নেই। কোথায় গেল লোকটা? এত সোজা রাস্তা, কোনো বাঁক নেই, গলি নেই, না পেছনে না সামনে। তো বিশ্ব চ্যাম্পিয়ন হলেও দৌড়ে এরমভাবে ভ্যানিশ হয়ে যেতে পারতাম না। ভয়টা চলে গেছিল যেটা, সেটা আবার দ্বিগুণভাবে ফেরত এলো। আবার দৌড়াতে লাগলাম। দৌড়াতে দৌড়াতে মনে হচ্ছিল হাড়টা যেন বেরিয়ে আসবে। দৌড়াচ্ছি দৌড়াচ্ছি, এমন সময় আস্তে আস্তে স্পষ্ট হয়ে এলো করুণাময়ী রাস্তার আলোগুলো। সেক্টর ফাইভের ওখানে শেষ হয় রাস্তাটা। সেক্টর ফাইভের সদা জাগ্রত অফিসগুলো, উইপ্রো অফিসটার আলো দেখতে পেলাম। আরও একটু যাবার পর দেখলাম নাইট শিফটের লোকেরা বসে চাটা খাচ্ছে। ততক্ষণে আমি কাক ভিজে গেছি। আর তিন কিলোমিটার হেঁটে প্রায় একশো কিলোমিটার হাঁটার ক্লান্তি আমার মধ্যে। গিয়ে বসলাম চায়ের গুমটিটাতে, উইপ্রোর ঠিক উল্টো দিকে। আমার অবস্থা দেখে অনেকেই আমায় জিজ্ঞেস করতে চাইছিল অনেক কিছু বোধহয়, কিন্তু ইচ্ছা করেই আমি অন্যদিকে ঘুরে বসে চাটা খেলাম। চা খাওয়া হয়ে গেলে পয়সা মিটিয়ে একটা রিক্সা দাঁড়িয়েছিল, ওই পেট্রোল পাম্প আছে উইপ্রোর উল্টো দিকে, যেখানে এই রাস্তাটা শেষ হয়, এই ভুতুড়ে রাস্তা, সেখানে বরাবরই রিক্সা দাঁড়িয়ে থাকে, কারণ সারা রাত উল্টো দিকেই সেক্টর ফাইভ কাজ চলে, মাঝে মাঝেই লোক এসে রিক্সায় বসে। রিক্সায় বসে আমার বাড়িতে যেতে বললাম। ওখান থেকে আর মাত্র দু কিলোমিটার দূরে। খুবই তাড়াতাড়ি পৌঁছে গেলাম। তখনও আমি ঘোরের মধ্যে। বাড়িতে পৌঁছে এসে বেলটা বাজালাম। আমার বাড়ি কিন্তু ওই জায়গাটি থেকে মাত্র দু কিলোমিটার দূরে। আমার একটা কথা মাথায় আসলো, যদি তারা চায় এক লহমায় তো এখানেও আমার বাড়িতেও আসতে পারে। একটা শিহরণ খেলে গেল শরীরের ভিতর দিয়ে। শেষ করছি আজকের কাহিনী। আমি Ashish Sengupta. আশা করি ভালো লাগবে আপনাদের।